Welcome friends, Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার। দেখো আজকে ছাদে গেছিলাম, জবা ফুলের কালারগুলো এত সুন্দর, এত মিষ্টি কালার, তোমাদের সাথে শেয়ার করলাম। তিন রকমের জবা ফুটেছে আজকে, সাদাটা আর ফোটে নেই আজকে। আর এটা হচ্ছে কালকে আমরা খেয়েছিলাম তিনজনে। আজকে হচ্ছে শুক্রবার, কাল বৃহস্পতিবার রাত্রে এটা খেয়েছিলাম, হচ্ছে চাওমিন আর মোমো। এই খেয়ে আমরা রাত্রেবেলায় ছিলাম, রাত্রে আর কিছু খাইনি, বাইরের থেকে কিনে এনে এটা খাওয়া হয়েছিল। আর তার সাথে মোমোর স্যুপ আছে। আর আজকে তো শুক্রবার, শুক্রবারের সব নিরামিষ খাওয়া দাওয়া তোমাদের সাথে সব শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। দেখতে থাকো আমার ডেলি cookingvlog বা ডেলি ব্লগ, সব কিছুই আমি শেয়ার করি, যা যা আমার সাথে ভালো ভালো মুহূর্ত সবই শেয়ার করি আমি। দেখতে থাকো। আজকে হচ্ছে শুক্রবারে রান্নাবান্না, ফুলকপি করব। আর এই ফুলকপি কিন্তু আমি একদম অন্যরকমভাবে ইনস্ট্যান্ট 5 মিনিটের মধ্যে করব, সেটাই তোমরা দেখতে থাকো। দারুণ হয়েছিল খেতে। প্রেশারে করব আজকে, কারণ একদম টাইম নেই হাতে। সকালবেলায় পুজো টুজো করে নামতে নামতে অনেক দেরি হয়ে গেছে, টাইমিংয়ের গন্ডগোল হয়েছে। মেয়ে শুনেছে ওর বাবা, মেয়ে বলেছে নাকি 10টায় বেরোবে, বলছে 9টায়। আমি নেমেছি 8:45, 9টায় বেরোবে। দেখো কত চটজলদি আমি ওকে খাবার রান্না করে দিয়েছি। প্রেশারের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা, তার সাথে আলু দিয়ে ভালো করে সব ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তার সাথে ফুলকপিটাও দিয়ে দিলাম। সব একসাথে ভাজতে ভাজতে যখন দেখবো যে একটু আধো ভাজা হয়েছে কিছুটা, তারপরেই দিয়ে দেবো হচ্ছে মশলা। দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো, তার সাথে চিনিও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিয়েছি চিড়ে। সব দিয়ে ভালো করে দেখো মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু একটু ভালো করে কষাতেই হয়, নাহলে সেই রান্নার টেস্ট আসে না। দেখো প্রেশারে সিটি মেরেও কিন্তু চটজলদি রান্না হয় আর দারুণ টেস্টি হয়। আর জলটা যদি দেখো যে খোলার পরে এটা বেশি সিটি দেবে না, 2 থেকে 3টে দেবে। দেওয়ার পরে দেখো এত সুন্দর একটা ঘনত্ব এসছে, দারুণ হয়েছিল নাকি ফুলকপিটা। তারপরে পোস্ত পোস্ত করব, আলু পোস্ত আজকে। পোস্তটা আমি তেলের মধ্যে ভেজে নিলাম একটু আলুটা। পোস্তটা কিভাবে করব দেখো, এটাও খুব টেস্ট হয়েছে। আজকে কিন্তু পোস্ত ভাজিনি, আলুটা ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, গরম জল। তারপরে ওর জলের মধ্যে দিয়ে দিলাম পোস্তটা, দিয়ে একদম ঢেকে দেবে নুন আর হলুদ দিয়ে, আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে দিলে চটজলদি রান্না হয়, তোমরাও জানো। আর লুচি করেছিলাম, ওদের টিফিনে লুচি দিয়ে দিয়েছি মেয়েকে।
আলু পোস্ত আর লুচি দিয়েছি, চিনিও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিলাম। আলুটা দেখো এইভাবে খুন্তি দিয়ে একটু মেরে মেরে নেবে, কারণ তাহলে আরও ভালো লাগবে খেতে। আর নামানোর আগে কিন্তু কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবে। এই সময় গ্যাসটা একদম বাড়িয়ে দেবে, কারণ হয়েই গেছে, একটু নামাবো এখনই, একটু পরেই নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেল আলু পোস্ত। আর লুচি দিয়ে মেখে দিয়েছি টিফিনে। আর দেখো আলু পোস্তটা নামানোর পর এরকম এসছে, দারুণ হয়েছিল কিন্তু। আমিও খেয়েছি সকালে লুচি আলু পোস্ত, ভালো হয়েছিল, তার সাথে চাও আছে। ব্যাস হয়ে গেল আজকের মতো কুকিং ব্লগ। আর কিছুই করিনি, ভাত করেছি, সিম্পল রান্নাবান্না, কেননা ওদের হুড়াহুড়ি থাকে, ওরা অল্পই খায়, বেশি খেতে চায় না। Thank you.